এই মুহূর্তে আরও দুই ডেক তিন ডেক গরু গোস্ত আছে, এক ডেক সবজি আছে আর ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতেছি খালি সবজির মধ্যে কি ভাত বসে রাখছে?
ভাত বসায় রাখছি, মানে বিশ ডেক এই চব্বিশ ডেক হচ্ছে গোস্ত, আর দশ ডেক হলো সোনার ডাল, আট ডেক হলো মাসকলির ডাল।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। গ্রামের মধ্যে জেফত মানি অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। তা আজকে চলে এলাম কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা লাড়োচৌর গ্রামে শহীদ হাজির বাড়িতে। আর এই বাড়িতে বিশাল আকারে জেফতের আয়োজনটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে খাবার খাইতেছে, আর এই দিক হলো এই যে খাবার বাড়তাছে, ভাতের যে আয়োজনটা মোটামুটি যে জেফতের মাঝে যে ভাতের যে একটা আয়োজন থাকে এবং তরি তরকারি যে একটা আয়োজন থাকে, যে একটা ব্যস্ততা এই জেফতের মাঝে, আজকে এই ব্যস্ততা সবকিছু তুলে ধরবো ইনশাল্লাহ। এদিকে হলো ভাতের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, আর এদিকে হচ্ছে যে তরকারি বাড়তাছে, খুব ব্যস্ততা দেখতেছি, তরকারি নিতাছে এবং তরকারি বাড়তাছে, ওইদিকে খাবার খাইতেছে। প্যান্ডেলটা একটু দেখাও যে প্যান্ডেলের মাঝে খাবার খাইতেছে, খুবই একটা শৃঙ্খলার মধ্যে খাবার খাচ্ছে এবং খাবার খাইতেছে। এলাকাবাসী, গ্রামবাসী যারা দাওয়াতি অতিথি মেহমান আছে, খুব ব্যস্ততা দেখতেছি তার মাঝে। আসলে এই জেফতের যে অ্যারেঞ্জমেন্টটা কত বড়, তাদের আয়োজনটা দেখলে বোঝা গেছে। দেন বড় বড় সসপ্যান্ডে খাবারের আয়োজন করা আছে এখানে, আর ওইদিকে যে খাবার ফাঁক করতেছে ওই জিনিসটা দেখাইতেছি আপনাদেরকে। আর এই জেফতের আয়োজনটাতে দেখতেছেন, আর এই জেফতের মেন যে ইয়া বাবুর্চি নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এখন হ্যাঁ, এই মুহূর্তে আপনারা কি ফাঁক করতেছেন?
এই মুহূর্তে আরও দুই ডেক তিন ডেক গরু গোস্ত আছে, এক ডেক সবজি আছে আর ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতেছি খালি সবজির মধ্যে কি ভাত বসে রাখছেন?
ভাত বসায় রাখছি, মানে বিশ ডেক এই চব্বিশ ডেক হচ্ছে গোস্ত, আর দশ ডেক হলো সোনার ডাল, আট ডেক হলো মাসকলির ডাল।
হ্যাঁ। কটাতে শুরু করছেন রাত্রে ফাঁক?
আমরা রাত্রে শুরু করছি এই সময় বারোটা থেকে।
রাত্রে বারোটা থেকে খাবার
হুম, পরিবেশন করতেছি।
পরিবেশন করতেছেন।
জি জি।
কয়টা গরু জব হইছে?
গরু জব হয়েছে পাঁচটা।
পাঁচটা গরু জব হইছে।
জি
এই যে পরিবেশটা দেখতেছেন এখানে আয়োজন চলতেছে, মোটামুটি এখন যত হয়েছে আপনার ভাত ফাঁক করতেছেন, খালি ভাত।
হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নেই, সব কিছু রেডি। হ্যাঁ, শুধু ভাত, সব কিছু রেডি ইনশাল্লাহ।
কিরকম মানুষের আয়োজনটা?
এখানে আট হইতে নয় হাজার লোক খেতে পারবে।
আর মূলত এই রাস্তাটা হইছে যাওয়ার জন্য, জেবত খাওয়ার জন্য, যাওয়ার জন্য, এবং সবাই কিন্তু যাইতেছে সারিবদ্ধভাবে জেবত খাওয়ার জন্য। আস্তে ধীরে ধীরে যান, ধীরে ধীরে। আজকের আয়োজনটা সম্বন্ধে যদি একটু বলতেন।
আসলে বড় ভাই মারা গেছেন তো,
হ্যাঁ
তো খানার চেয়ে পুণ্য নাই, মিথ্যার চেয়ে পাপ নাই।
হ্যাঁ
এ জিনিসটারে বিশ্বাস করে খাওয়ার আয়োজন করছি। যদি এই খানা খাইয়া জনগণ খুশি হয়, একটু দোয়া করে আমার ভাইয়ের নাজাতের ফয়সালা হয়, এই জন্যই এই ব্যবস্থা।
হ্যাঁ, জি, এই জন্যই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, লাড়ুচুক।
আসলে জেফত মানে আমাদের গ্রাম অঞ্চলে দোয়া পড়ানো মানে জেফত বলা হয়।
হুম
এখানে আমাদের এখানে যে আয়োজনটা করা হচ্ছে মাশাআল্লাহ খুব ভালোই লাগতেছে, খাবারও মানও খুব ভালো করেছেন।
হুম
আর এখানে যারা আসতেছেন সকলে আসলে খাবার খেয়ে দোয়া পড়ে যাবে, সেটাই আমাদের প্রত্যাশা।
হুম
তো বড় যে যতটুকু আসতেছে রিজার্ভ আছে সব কিছু।
হুম তো মাশাআল্লাহ খাবার খাইলেন, কিরকম লাগলো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।